Good morning everyone. আজ সকাল থেকে না প্রচণ্ড সে ঝড়ের মতন কালবৈশাখীর মতন হাওয়া বইছে। যাক গিয়ে ভালোই হয়েছে, ঠান্ডাটা আবার একটুখানি রয়েছে, মনটাও খুশি। একদম না ঠান্ডা চলে গেছিলো না, গরম লাগছিল, কালকে ফ্যান চালাতে হয়েছিল আমাকে।
আর আমিও আজকে একটু রেডি হয়ে নিচ্ছি, কুণালের সাথে বেরোবো, যাবো একটুখানি ও বাড়িতে দরকার আছে, আরও কিছু কাজ আছে, আর কিছু জিনিসপত্র কেনারও আছে। আজকে
যাবো দরকার বলতে দিদাকে বা একটা বই দিতে যাবো।
বই দিতে যাবো। দিদাকে রোজই বলছি দিদা গল্পের বই পড়ো, বলছে কি হ্যাঁ। চোখ দিদার এখনো বেশ ভালোই আছে, একবার ছানি অপারেশন করেছিল। তো এবার আমার কাছে মোটামুটি গল্পের বইয়ের স্টক আছে, ইংলিশ বলো বাংলা বলো। তো ইংলিশও দিদা পড়তে পারবে না, কিন্তু বাংলাটা পড়তে পারবে। দিদাকে বললাম দিদা তোমাকে একটা বই দিয়ে যাবো, শেষ হয়ে গেলে আবার দেবে, আবার দিয়ে যাবো। তো রোজই ভুলে যাচ্ছি, আজকে একটা বই নিয়ে গিয়ে দিদাকে দিয়ে আসবো।
আর আমার ঠান্ডা পড়েছে বলে আমি একটা ফুল হাতা বার করে নিয়েছি, এটা পরবো।
হ্যাঁ আমিও ভাবছি যে একটা কিছু কি জ্যাকেট পরতে হবে না ফুলাতা পরলেই হবে, ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে একটু শীত শীত লাগছে।
সে জানি না, নিয়ে নাও, দরকার কি আছে, গায়ে ঠান্ডা লাগবে। আর রোদ্দুরের সেরম তেজ নেই, ছুকিং তো বসে আছে, ছুকিং ছানা বসে রোদ্দুর পাওয়া ঘুমা। কি খাচ্ছিস, কি মুখে নিয়েছিস আবার ছুকি? দেখো কি খেলো একটা, কি ফেললে বলো তো এখানে?
আমি যখন তখন যা আমাকে দেবে,
ওই দেখো কি খাচ্ছে ও।
কোথায় কি নিয়ে খাচ্ছে সেটা বড় ব্যাপার।
মুখ খোল, কি খেয়েছিস ভাই, বার কর। এই যে, এই বার কর। এই দেখো কি মুখে ঢুকিয়েছিল, তোকে এমন মারবো না দেখিস।
আমরা রেডি হয়ে গেছি আর আমাদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। তো মা বলে পাস্তা খাবে, এলাম হ্যাঁ করো। আজকে আর দুধ কর্নফ্লেক্স বা কালকেও কমপ্লেন খেয়েছি, আর ভালো লাগছে না। তো আমরা ব্রেকফাস্টটা খেয়ে এবার বেরোবো। তো এই যে কুণালও ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছে গরম গরম। তো এই বইটা দিদার জন্য নিয়েছি, তসলিমা নাসরিনের শোধ। আর তোমরা তো জানো যে আমার ফেভারিট অথার হচ্ছে তসলিমা নাসরিন, তো এটা দিদারও খুব ভালো লাগবে। জুতোটা নিতে গেছি আর বেবি আমাকে এমন করে বাচ্চাদের মতন করে উঠলো যে আমরা চলে আসছি। আর দেখো আজকে একটা মাস্ক নিয়েছি, বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা লেগে গেলেই এখন মুশকিল।
শাহজাহান নাও, তোমায় দিলাম, নাও ধরো। রোজ পেয়ে হ্যাপি তো তুমি?
আমি ফুল পেয়ে খুব খুশি।
হ্যাঁ
আমাকে সোনা দানা মণিমাণিক্য একদিকে আর একটা খুব পছন্দ, খুব পছন্দ।
হ্যাঁ, ওর অবশ্য ফুলটাই বেশি ভালো লাগে। হ্যাঁ চলো, ওইখানে গাড়ি রাখলে না ফাইন করে দেবে, চলো আমাদের ফাইন করে দেবে বলছে।
আগে যখন আমি স্কুলে যেতাম, তো স্কুলে গিয়ে প্রত্যেকদিন আমার স্টুডেন্টরা আমাকে ফুল দিত, আর এরকম গোলাপ ফুল দিত। আর আমি কি করতাম, এরকম গোলাপ নিয়ে মাথায় গুঁজে রাখতাম, আর বাচ্চারা খুব খুশি হতো। এত ফুল নিয়ে আসতো, আমি খুব খুশি হই ফুল পেলে।
তো আমাদের এটিএম একটু কাজ ছিল, মিটে গেছে। এবার স্ট্রেট আমরা ওই বাড়ি যাবো, তাই তো?
মশার ধূপটা নেবো তো, মশার ধূপটা
হ্যাঁ, ওটা কিনতে হবে। আজকে আমরা একটা স্পেশাল জায়গায় এসেছি। এই জায়গাটায় আসার বহুদিন ধরে আমাদের পরিকল্পনা চলছে, একদিন এসেও ছিলাম কিন্তু সেদিনকে হয়ে ওঠেনি, বাট আজকে এসেছি।
ওর টাইম হয়নি, ও খুব ব্যস্ত লোক।
ও টাইম হয়নি বলে কি কাজ না কাজ আগে সেটা হোক, তারপরে তোমাদের বলছি। বাট যে জায়গাটা এসেছি সেটা তোমাদের বললাম যে এইখানে কাজটা মিটিয়ে তারপর ও বাড়িতে যাবো। তো এখন প্রসেসিং এ চলছে, আগে কাজটা হোক, তারপর তোমাদের ফাইনাল আউটপুটটা দেখাবো।
তো শেষমেশ তৈরি হলো বলো, এই যে
তৈরি হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে, চলছে। তো ফাইনালি হয়ে গেল আমাদের Simply Life #Bengali Vlog। আর আমাদের ফেসবুকে সোনালী ভট্টাচার্য দারুণ হয়েছে।
একদম দারুণ হয়েছে কিন্তু।
আর এটা দেখে নাও, this is for our four wheeler car, তাই তো? এটা আমাদের চার চাকার গাড়ির পেছনে লাগিয়ে এটা আমি করব।
হ্যাঁ, এটা বাড়িতে আমরা গিয়ে লাগিয়ে নেবো।
আর এটা বাড়িতে হয়ে গেল তালডাঙায়, তালডাঙায়।
তালডাঙ্গা
আর
ওকে বলো, ও প্রপার অ্যাড্রেসটা বলবে।
হ্যাঁ, তোমার প্রপার অ্যাড্রেসটা বলে দাও তো, তোমার নামটা আর অ্যাড্রেসটা বলো।
আমার দোকান তালডাঙ্গা, তালডাঙ্গা বাজারের সামনেই আমার দোকান আছে।
আর তোমার,
ওখানে এসে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন।
যাই যাই,
আমার নাম শেখ জাহির, আর জাহির স্টিকার আমার দোকানের নাম।
আচ্ছা, আর তুমি কিন্তু খুব ফেমাস, আর সবাই অনেককে জিজ্ঞাসা করে তোমার নাম কি বলেছে। মেশিন সমেত নেবে তো আমাদের একটা অল আউটের মেশিন সমেত তেল লাগবে, আর ও বাড়ির জন্যও নিয়ে নেবো, ও বাড়িতেও লাগবে।
এটা অল আউট দাও না।
তো কুণাল যখনই এরকম গুড নাইট নেয় সবসময় একটা মেশিন সমেত নেয়, বলে এটাই নাকি ভালো। আর ও বাড়ির জন্য একটা তেল দিয়ে নিলাম। তো আজকে মনে করে দিদার বইটা এনেছি, আর দিদা ওই দেখো ওইখানে বসে আছে, ওখান থেকে দেখছে।
চলো,
ও বলছে দোকানে গেছিলাম আসছে।
কেন
এই যে এইটা করাতে দিলাম, এই যে এটা করলাম, এই যে
চলো।
এই দিদাকে বই দিয়ে দিয়েছো কি গো? আর আমি একটা মশার তেলও দিয়ে দিয়েছি।
ওটাই বলছিলাম,
Thank you দুজনকে, thank you.
Thank you.
দিদা বলছে এটা বাংলাদেশেরই মেয়ে। তাসলিমা নাসরিনের বইটা দেখে বলছে এটা বাংলাদেশ, ঢাকার মেয়ে, ও আবার ডাক্তার কিন্তু।
ঢাকার মেয়ে।
হ্যাঁ, তো আমি পড়েছি,
আমি পড়েছি এর কিছুটা, কাগজে দিয়েছিল আনন্দবাজারে।
আমি ওর গল্পে পড়েছি, আমার মেয়েবেলা, উতাল হাওয়া, খুব ভালো, খুব ভালো।
দিদার মনে আছে আমার ভিক্ষামা হয়েছিল বইতের সময়, দেখো।
ওইসব হওয়ার পরে তারপরে
দিদা না, আমার শাশুড়ি একদিনকে বলছে যে তুমি শুধু বুবাইয়ের অন্নপ্রাশনটাই দেখো নি, এছাড়া সব দেখেছো।
বুঝলে, ওই মণিকে করবে বলেছিলাম। আমি বলছিলাম সোনালীকে, আমি বলি ওর অন্নপ্রাশনটা দেখোনি কালে, আর সবই দেখেছে।
বরের ওরম ভাগ্য কজনের হয়।
পইতে থেকে শুরু করে সব।
পয়সাতে ভিক্ষে মা হয়েছে, বুবাইকে ভিক্ষে মা হয়েছে আমি, আর আমি ওকে ভিক্ষে দিয়েছি, জানিস
সেইটাই তো। হ্যাঁ জানি জানি।
আবার এদিকে বউ সাজছো, আবার এদিকে বউ সাজছো।
তো তুই।
3 in 1।
আর যার জন্য আমি তুই বলি ওকে, তুই ওকে খেতে পারতো না, আমার জামাই খাইয়ে দিত সোনালিকে, বুবাই
সোনালি ভাতই খেতে পারতো না, তোমার জামাই ভাত খাইয়ে দিত, উচ্ছে খেত না।
এখনো খেতে চাই।
খাইয়ে দিত, বুবাইয়ের মা খাইয়ে দিত, আমার মেয়ে সোনালিকে খাইয়ে দিত।
হ্যাঁ খাইয়ে দিতাম,
আমি তো সব দেখেছি এগুলো।
দুধ
ঠিক ঠিক।
তাহলে
দিতাম গ্লাসে করে, খেত না, খেতে
হ্যাঁ
এই আমার মা মার্চ মাসে যাবে হচ্ছে কাশ্মীর, তা
আমার
আমার কোমরে না এমন
কাশ্মীর যাবে, দিদাকে আমাদের কাছে রেখে যাবে। দিদা বলছে বাড়ি ছেড়ে আমি যাব না, বাড়িতে নাকি প্রচুর সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলো দেখে নাও।
আমার ঘরে
চোরেদের বলছি, যারা যারা চুরি করতে হবে মার্চ মাস থেকে কেউ থাকবে না, তোমরা এগুলো সব নিয়ে যেও।
তোর ওইটা কি চোর দেখতে পাবে?
চোর যদি দেখে।
না, স্মার্টফোন এখন সবার হাতে আছে, বলা যায় না।
হ্যাঁ সেই সেই সেই
আর
আর দিদা আমাদের সাথে চলে যাবে, বাড়ি ফাঁকা থাকবে।
তো দিয়া।
দিদা এখন বলছে আমার ঘরে চপ বসবি, তা লাইন দিয়ে এখন দিদার ঘরে যাও।
ঘরে আসিস না, বসিস না।
এই তো,
আর একটা কথা, তোমরা যারা আমাদের বিয়ের ভিডিও দেখেছো তো দেখে নাও, এইটাই ছিল আমাদের ঘর।
এইটা তোদের ঘর, এটা রোজ যখনই আসবি দর্শন করে যাবি, তখন মনে পড়বে রাত্রি যখন শুবি
হ্যাঁ এটাই ঘর।
হ্যাঁ শুতাম, হ্যাঁ ঠিক।
মনে পড়বে যে ওই ঘরে শুতাম দুজনে। হ্যাঁ হ্যাঁ।
আমাদের খাটটাও এরম এরমই ছিল, এইদিকে মাথা থাকতো আর এইদিকে পা থাকতো, এইখানে ড্রেসিং টেবিল থাকতো খাটের পাশে।
আর এখানটায় ড্রেসিং টেবিলটা ছিল এইখানে।
তারপরে তুই
এবার আমরা চলে যাচ্ছি, দিদা থাকবে।
হ্যাঁ একটু ভাতটা দেখো, আমি উত্তমদার থেকে মালটা নিয়ে আসি।
চলো।
তুমি গেলে কি বলতো, একটু ভিডিওটা করতে পারতো, ওই জন্য।
হ্যাঁ ফাইনালি চুল কাটতে এসেছে কুনাল, বলছিল আজকে কাটবো না, ফ্রাইডেতে কাটবো।
না দেরি হয়ে যাচ্ছিল বলে। চলো চলো, লেট করো না, সময় নেই, খুব তাড়াতাড়ি।
আমি বললাম না আজকেই কেটে নাও। চলো
ভালো আছো?
দেখাও তোমার চুলটা,
সঞ্জু বাবা
সঞ্জু বাবা। তো আমরা এই জাস্ট বাড়িতে এলাম, প্রায় হ্যাঁ হ্যাঁ এসে গেছি, 12:45 বাজে। মাকে বললাম তুমি খাবার বাড়ো, আমরা আসছি। তো ওদেরকেও খেতে দেবে আর আমরাও একেবারে খেয়ে নেবো, খেয়ে নিয়ে জামা কাপড় ছাড়বো। ওই জন্য আজকে সকালবেলা আমি স্নানটা করে গেছি, জানি আজ একটু বেলা হবে। তো চলো, খিদেও পেয়ে গেছে। আয় বেবি আয়, চ খাবি, চ চ চ।
ঝট করে তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্না হয়েছে। তো আজকে হয়েছে আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, মাছের কারি, আর আমাকে দুটো চিংড়ি মাছ ভেজে দিয়েছে, আর হচ্ছে করলা ভাজা। আর কুণালকে ডাল দিয়েছে, আমি ডালটা খাই না। লাঞ্চ সেরে নিলাম, ছাদে এসছি। সকালবেলা সেই জামা কাপড়গুলো মেলে গেছিলাম, এখন তুলবো। আর আজকে না খুব ঠান্ডা হাওয়া চালাচ্ছে, আর বেশ একটু ঠান্ডাও আছে। কালকে খুব গরম ছিল, আর আজকে দেখছি গা হাত পা আবার টানছে, যেটা কালকে দুদিন ধরে হচ্ছিল না, শুকিয়ে গেছে।
হ্যাঁ নেংড়ে কি করিস? ও ছুকি কি করে? ছুকি আজকে আর আমি ওদের বিছনাটা রোদ্দুরেই দিইনি।
হ্যাঁ, আসলে আমরা যে বেরোবো বলে ওই জন্য আর ইয়ে করিনি। যাকে আমার একটা কালার কেনা হলো না, আমার একটা কালার কিনবো, আমি একটু কালার করবো। আজকে দেখো না সকালবেলা বালতিতে জলটা ভরছিলাম, ভরতে ভরতে এসে কুণাল একটা কি কথা বললো না কি হলো, তারপরে আমার তো এমনিতেই ভুলে যাওয়ার মন, এই অর্ধেক বালতি জল ভরে রেখে দিয়ে আমি চলে গেছি। গাছেও জল দিইনি, আর এখন তো দেওয়াই যাবে না, প্রচন্ড রোদ্দুর। বালতিটা এনে রেখে দিলাম, নাহলে ফেটে যাবে। তো কুণাল যে গোলাপ ফুলটা দিয়েছে, এটা দেখো মুরঝায় গেল, মানে এত রাস্তা রোদ্দুরে
না না মূর্ছা একদম পরিষ্কার আছে, তোমরাও দেখলে বুঝতে পারো, এখন ফ্রেশ আছে।
জলে দিয়ে দিলাম, থাক। তো আমাদের এখনো মিশন পূরণ হয়নি। সকালবেলা দেখলে যে করিয়ে আনলাম, বাইকটা তো লাগানো হয়ে গেছে, এরপর ডিউটিটা আমার, এটা আমি লাগাতে যাচ্ছি এখন গাড়িতে।
কোথাও যাচ্ছি না, এক্ষুনি আসছি, এসে তোকে বিস্কুট দেবো। হ্যাঁ কি কি নেবো? সব কটাকে দেখো দেখছি, আমরা বেরোচ্ছি। চুকি
তো ফাইনালি আমাদের ফোর হুইলারেও লেগে গেছে এই যে লোগোটা, simply life hashtag Bengali blog plus ফেসবুকের আইডি সোনালী ভট্টাচার্য ব্র্যাকেটে বাবলি। তো সকালবেলায় তোমাদেরকে বলছিলাম যে অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। তো অনেক দিনই ইচ্ছা ছিল গাড়িতে এরকম লাগাবো, আমাদের দুটো গাড়িতেই লাগাবো। বাইকে তো সকালবেলা দেখে লাগিয়ে নিয়েছি, আর ওখান থেকে এটা বানিয়ে নিয়ে এসেছিলাম, গাড়িতেও লাগিয়ে দিলাম। এটা আমরাই করতে পারি, কোনো ব্যাপার নয়। আরও ইচ্ছা আছে কুণাল আর আমার দুজনের দুটো ছবি লাগানোর, ওপরটাই থাকবে। তো রাস্তাঘাটে যেখানেই গাড়ি যাবে না কেন, সাথে সাথে আমাদের এই দুটোও যাবে। তো বেশ ভালো লাগছে, আর এই মনটা খুব খুশখুশ লাগছে। তো ফাইনালি যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা আমাদের হয়ে গেল। তো গাড়িতে লাগিয়ে দিলাম। বলতে পারো অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। বহুদিন ধরে ভাবছি, কিন্তু কোনো না কোনো না কারণে না কিছুতেই হচ্ছিলই না জিনিসটা, বলো। আজকে কুণাল বলল, চলো তো আজকে করবোই। তো আমাদের এই উইকে বেরোনোও আছে, তো গাড়িটা নিয়ে যাব, সবাই যেন আমাদের চ্যানেলটাও ভালো করে দেখতে পারে, তার সাথে ফেসবুকটা।
মানে এত বদমাস ছুকি দেখো, ওই দেখো মুখে করে কালেক্ট করে নিয়ে এসে আবার নিজের জায়গায় বসে খাবে। ওই দেখো খুব বদমাস ও। চুকিংও কি করে বলতো? ওই দেখো না চুকি, ওই দেখো ওই দেখো ওই দেখো চুকিং ওই দেখো মুখে করে নিয়ে এসে, ও আর এক বদমাস। খেয়ে নে খেয়ে নে, ওই দেখো মুখে করে নিয়ে যাচ্ছে। খাও খাও চুকিং খাও, নেকড়ে খা। এখন ভাল লাগছে না, এখানটা বেশ হাওয়া হাওয়া লাগছে।
ঘরটা বেশ গরম এখনই, এখনই কি গরম পড়ে গেছে। ঠান্ডাটা সকালে লাগছিল, এখন কি আর ঠান্ডা লাগছে বলো না? এখন যথেষ্ট গরম, আমি ঘামছি দেখতে পাচ্ছ।
কালকে আমি হাফ স্লিভ একটা টি শার্ট পরেছিলাম, আজকে ফুল পরলাম, এই ঠান্ডা ঠান্ডা লাগছে।
আজকে ওর পড়াতেও ইচ্ছা করছে না, শরীরটাও ভালো না। হ্যাঁ কি আর বলবো বলো, এই মাটিতে ও এতক্ষণ বসে থাকে ঘন্টা তিনেক, এতেই পায়।
কালকে থেকে কিছু একটা, হ্যাঁ এখানে না ব্যথা হয়েছে, মানে এত ব্যথা হয়েছে যে ঝুঁকতেও পারছি না, উঠতেও পারছি না, বসতেও পারছি না। সকাল থেকে এই প্রবলেমটা খুব বেশি করে অ্যারাইজ করেছে, এখন যেন বেশি। আর আজকে যেন আমার পড়াতে একদম এনার্জি লাগছে না, ভালো লাগছে না।
আর আমরা তো জানো রোজ ভিডিও করি, ও বলছে একটা মাসে একটা দিন অন্তত ছুটি নিও, যে কোনো ভিডিও আমাদের যাবে না। আর সত্যি আমরা এত ভিডিও করি, দেখো ফেসবুকেও করি, ইউটিউবেও করি, মানে সব কিছুতেই। তারপরে এডিট তো আছেই, ওটা তো বিশাল বড় পার্ট।
এত এডিট করা, এ করা, লেখা, পোস্ট,
এবারে সব থেকে বড় পার্ট হচ্ছে কমেন্ট দেওয়া। আমরা সবাইকে কমেন্ট দিই, কাউকে আমরা মানে যে পার্সিয়ালিটি করি না যে একে ভালো কমেন্ট দেবো ওকে এরম দেবো, আমরা সবাইকে কমেন্ট দিই বলো।
ওই জন্য আমি
সেটাও একটা টাইমের ব্যাপার, সেটা তোমরা জানো। যারা ফেসবুক থেকে যারা ইউটিউবে এসছো, ইউটিউবে যারা দেখছো, তোমরা তো জানো প্রতিটা কমেন্ট আমরা দিই। আর কত কমেন্ট ঢোকে, এক এক দিনে প্রায় হাজার হাজার কমেন্ট ঢোকে। যাক আজকে একটু পড়িয়ে নাও আর কি করবে।
কুণালকে বলছিলাম যে বরঞ্চ মাসে একটা দিন ঠিক করো যে এই দিনটা শুধু ছুটি, মানে ওই দিনকে আমরা কোনো ভিডিও করবো না, কোনো কিছু করবো না, মানে ওই দিনটা শুধু মাইন্ডটাকে ফ্রেশ করতে চাই, নাহলে মাথাটাও না মাঝে মাঝে মানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে।
বাড়িতে না তোলার বেলচাগুলো ভেঙে গেছে দাদা, এগুলো একটু শক্ত হবে না? কত দাম এগুলো? এটা এই ডান্ডিটা এটাই দিন না, এটা একটু না একটু ওয়েট হলে ভেঙে যায় তো এগুলো। বাবা এই 30 টাকার জিনিস আবার চেঞ্জও করে দেবেন? বাহ ঠিক আছে, এটাই দিন। কালারটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, বাড়ি গেলে আজকে দিত আমাকে। আবার ব্যাক করে এলাম, আবার কালার খুঁজি দিদির কাছে পেয়ে গেলাম। যাকে
না,
দুটো ফুলুরি আর দুটো আলু দিন।
আর মুড়ি 3 টাকা।
ফুলুরি দিন, ঝাল চানাচুর দাও না আমাকে। বাড়ি থেকে বললো ঝাল চানাচুর 100 মতন দাও, বেশি না। আর ওই বিস্কুট দাও আমাকে।
পড়ানো হয়ে গেছে, এই যে ভাই বোন বসে বসে নিজেদের ব্যাগ থেকে দেখো লেস বার করে এখন লেস খাচ্ছে। ওই আনিকা আর অধিরাজ দোনোই শয়তান হ্যাঁ, দো বাচ্চে। আর আজকে রোজ ডেতে শুধু কুণাল দেয়নি, ওরা দুজন দিয়েছে, ভাই বোন দুটো রোজ দুজন আমাকে দিয়েছে। Thank you Adhiraj R Anika, thank you, welcome. আর এদিকে কুণালও এসে গেছে, কুণাল এসে ওদেরকে খেতে দিল, দিয়ে ওদের খেতে দেওয়ার বাসনগুলোকে আবার মেজে রেখে দিচ্ছে, কালকে আবার এখানে রান্না করা হবে। আর আমার জন্য কি এনেছে দেখো, আমার জন্য এখানে এনেছে হচ্ছে শোন পাপড়ি। আর এখানে রয়েছে কি আছে একবার দেখি, দিলখুশ। তো দিলখুশটা আমি খুব একটা খাই না, এটা বড্ড বেশি মিষ্টি লাগে আমার। আর মায়ের জন্য এনেছে চানাচুর, ঝাল ঝাল চানাচুর। এই আমার পড়ানোও হয়ে গেছে। আজকে বলছে না শরীরে এনার্জি নেই, ভালো লাগছে না, যাই হোক পড়াতে তো হবে, হয়ে গেল। আর আজকে ব্লগটাকে এখানেই শেষ করে দিই নাকি?
হ্যাঁ,
আর কিচ্ছু ভালো লাগছে না আমার, একদম আনএনার্জেটিক লাগছে।
রেস্ট করো।
তো এবার জাস্ট ডিনারটা করবো ফ্রেশ হয়ে, তারপরে এখনো এডিটিং বাকি আছে, ভাবছি আজকে করবো না কালকে সকালে করবো। যাই হোক ব্লগটাকে এখন শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe.
ও বিট নুনটা।
Simply life #Bengali vlog. Till then bye bye, good night and love you.